আমাদের শক্তি প্রমুখ সমেত আর বিভিন্ন ওয়ার্ডের বুথ প্রেসিডেন্ট সহ তাদের সাংগঠনিক আড়াইশোর ওপরে বেশি জয়নিং আজকে হলো। আপনারা জানেন কি বিগত দিন নয়াহাটি বিধানসভায় একটা নৃশংস তৃণমূল কংগ্রেসের কর্মী সন্তোষ যাদব খুন হয়েছে। এই যে খুনের রাজনীতি শেষ করার জন্য তারা খেলাপ্রেমী মানুষ, সাংস্কৃতিক প্রেমী মানুষ, আমাদের সংসদ মাননীয় পার্থ ভৌমিক মহাশয় যেটা বলেছিলেন গুন্ডরাজ হবে না, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আদর্শ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চান সারা বাংলায়, তার তার অনুপ্রেরণায় সবাই আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করল।
আর
যা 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 যা।
বলছি যে আজকে যে তৃণমূলে জয়েন করলো, কতটা দলের শক্তি বৃদ্ধি হলো?
হ্যাঁ, আপনি দিনে দিনে দেখতে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারি প্রকল্প, যে কাজ মানুষের দুয়ারে যেভাবে পৌঁছে যাচ্ছে, মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আজকে যারা বিজেপি থেকে আমাদের তৃণমূলে জয়েন করলো, নিশ্চয়ই এরকম অনেক পরিবার হয়তো এই প্রকল্পগুলো পৌঁছাতে পারছে না। সেখানে আমাদের আরও শক্তিশালী হলো কি আমরা আরও বেশি তাদের পরিবারে আমরা এই প্রকল্পগুলো পৌঁছাতে পারবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলছেন কি সরকারি প্রকল্পগুলো কোনো রাজনৈতিক রং না দেখে মানুষের যেটা প্রয়োজন মানুষের দুয়ারে পৌঁছে দিতে।
এরপরে নতুন কোনো চমক আছে কি?
না, আমরা এখনও রয়েছে আমাদের সাথে দুই চেয়ারম্যান রয়েছে, কমল অধিকারী রয়েছে, শুভঙ্কর ঘোষ রয়েছে, সাথে আমাদের বিট্টু রয়েছে, বিট্টু জয়সওয়াল আপনি কিছুক্ষণ এসছে জয়েন। আমরা ওদের কাছে আরও যারা কর্মী আছে তারা যোগাযোগ করছে। আমরা বললাম ঠিক আছে যোগাযোগ করো, তাদের সামনে আরও জয়েনিং আছে, একটা লিস্ট তৈরি হবে। আমরা মনে করছি সামনের মাসে একটা জয়েনিং হওয়ার আছে।
তাহলে কি বীজপুরে মোটামুটি বিজেপির গড় শূন্য?
বীজপুর বলে না, সারা ব্যারাকপুর লোকসভায় যেইভাবে এর আগে যিনি সংসদ ছিলেন, যে খুনের রাজনীতি করেছেন, মানুষের হত্যা করা, মা ছেলে যুবকদের ক্রিমিনাল বানিয়ে দেওয়া, তারা এখন বুঝতে পেরেছে। তারা বুঝেছে কি তাদের পরিবার বা যারা করছে বিজেপি, তারা বুঝেছে কি এইরকম এই ধরনের নেতারা যদি থাকে তাহলে সমাজ কোনোদিন গঠিত হবে না। তাই এই খুনি অর্জুন যে আছে, সেই অর্জুনের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে, পার্থ ভৌমিকের গুন্ডারাজ খতম করার প্রতিশ্রুতিতে দলে দলে শুধু বীজপুর নয়, আপনি দেখবেন টিটাগড় থেকে নিয়ে কাঁচরাপাড়া পর্যন্ত সমগ্র জায়গায় বিজেপি যোগাযোগ করছে, তারা জয়েন করবে খুব শীঘ্রই।
দাদা, একুশে যে শক্তি নিয়ে আপনি জিতেছিলেন, মনে হচ্ছে কোথাও শক্তির দুর্বলতার জন্য আপনারা এরকম জয়েনিং করাচ্ছেন?
না না, জয়েনিং তো প্রেমে হাসে, জয়েনিং তো জোরজবস্তি হয় না। এখন তো কোনো নির্বাচন নেই, আবার এখন কোনো সেটা চমক নেই। তাদের মনে হচ্ছে বেনজল আমাদের দলে নেই, আমাদের দল সবসময় স্বচ্ছ পরিষ্কার করে ঢোকে।
প্রচুর বেনো জল ঢুকে যাচ্ছে।
বেনজল হচ্ছে যেখানে ওয়াশিং মেশিন পরিষ্কার, সেটা হচ্ছে বিজেপিতে। আর আমাদের গর্ব হচ্ছে কি বিজেপি যারা অ্যাকচুয়ালি কর্মী, যারা মানুষের কাজ করে বুথ স্তরে, সেসব কর্মী আমাদের দলে জয়েন করছে, এটা আমাদের গর্বের ব্যাপার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।